প্রথম দাবি, রিভিউ এর মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে স্বপদে সবেতনে বহাল রাখতেই হবে। দ্বিতীয় দাবি, অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে যাতে রিভিউ ড্রাফট পৌঁছায় এবং গ্রহণ করার পরিস্থিতি তৈরি করা যায়, তার জন্য একজন নির্ভরযোগ্য সিনিয়র আইনজীবী দ্বারা অনারেবল চিফ জাস্টিসের কাছে রিভিউ মেনশন করতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকারের সর্বোচ্চ সাংবিধানিক ও প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে হবে। তিন নম্বর, রিভিউ মেনশন করার আগে অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা জমা করতে হবে এবং SSC র ওয়েবসাইটে সেটা পাবলিশ করতে হবে। চার নম্বর, সেগ্রিগেশন অথবা রিপ্যানেল এর মাধ্যমে প্রয়োজনীয় আইনসঙ্গত উপায়ে ওএমআর পাবলিশের মধ্য দিয়ে এই কার্য সম্পন্ন করতে হবে। পাঁচ নম্বর, রিভিউ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষ সাক্ষাৎ করানোর ব্যবস্থা করতে হবে, কারণ আইনসঙ্গত যুক্তিপূর্ণ আলোচনার মাধ্যমে রিভিউ জেতার পথ প্রশস্ত করতে হবে। ছ নম্বর, বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের স্বীকারোক্তি এফিডেভিটের মাধ্যমে অতি দ্রুত সংগ্রহ করা হোক এবং সেগুলো আইনজীবীদের সঙ্গে আলোচনা করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর উপযুক্ত দলিল হিসাবে মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। প্রয়োজনে পরীক্ষার বিকল্প হিসেবে সাংবিধানিক পদ্ধতিতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি। শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষাকর্মীদের পুনর্বহাল, তাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, এটার দাবিও থাকবে এবং এটার উদ্দেশ্যেও আমাদের যাওয়া। আমরা প্রত্যেকে একসাথে লড়াই করব, যোগ্য যারা রয়েছে, কোনো ভেদাভেদ নয়।
মুখ্যমন্ত্রী তো আমাদের চাকরি যারা চুরি করেছে তাদের পক্ষে, কারণ ওরা টাকা দিয়েছে, ওদের চাকরি কেড়ে নিলে ঢাকঢোল চরম চরম গুড় বাতাসা দেবে। দেখা যাক না, আছে যেখানে রাস্তা শেষ হয় সেখান থেকে আবার রাস্তা শুরু হয়। আমরা সত্যের পথে আছি বলেই তো সাহস নিয়ে ডাক মেরে দাঁড়িয়ে আছি। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে আমরা ছাড়বো যে আমাদের যদি ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হতে পারে, যোগ্য কেন হবে না? এই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান, সব যোগ্যদের চাকরি বেঁচে যাবে। কিসের পরীক্ষা নিন না, অযোগ্য যারা চিহ্নিত হয়েছে তাদেরকে পরীক্ষা নিন না, দিন না চাকরি। আমাদের নতুন চাকরি প্রার্থীদের দিন না চাকরি।
প্রত্যেকটা আন্দোলনে আমি বিভিন্ন রকম একটা আন্দোলনের ক্ষেত্র বিশেষে আমি একটা ড্রেস পরি, মানে এটা জাস্ট একটা প্রতীকী লড়াই, প্রতীকী একটা ভাবনা, প্রতীকী একটা রূপ, যেটা বর্তমান পরিস্থিতি। আজকের যেটা আমার হাতে পায়ে শিকল এবং একটা কয়েদির মতো ড্রেস দেখতে পাচ্ছেন, আমার মনে হয়েছে যে যারা প্রকৃত যোগ্য, যারা নিজের যোগ্যতায় চাকরি পেল, তাদের সাথে মনে হয় একটা জেলের কয়েদির মতো আচরণ করা হচ্ছে। তাদেরকে যেভাবে রাস্তায় ফেলে আপনারা মারছেন, বিকাশ ভবনে যেভাবে আমাকে মারা হয়েছিল, শুধু আমাকে নয় প্রত্যেকটা টিচারের উপরে যেভাবে হামলা চালিয়েছেন, এটা একটা নির্মমতার পরিচয়। এটা একটা কয়েদিদের যেতে এরকমভাবে হয়তো ব্যবহার করা হয়ে থাকে। আপনারা চেয়েছেন প্রত্যেকটা যোগ্যর হাতে মানে এই এরকম বেড়ি পরিয়ে, শৃঙ্খলের মধ্যে একটা চেনের শিকল পরিয়ে তাদের মেধাগুলোকে বন্দি করে আপনি একটা জায়গায় তাদেরকে নিরস্ত্র করে দিতে চেয়েছেন। কিন্তু মেধার চেয়ে আর বড় অস্ত্র কিছু হয় বলে আমার মনে হয় না। আপনি এখানে যেভাবে পুলিশ প্রশাসনের পাহারা দিয়ে, যেভাবে ব্যারিকেড করে দিয়ে আপনি রাস্তা বন্ধ করেছেন, কিন্তু মেধার রাস্তা কখনো বন্ধ করতে পারবেন না। মেধা আগেও যেমন আগে গেছে তেমন এখনও আগে যাবে, এটা কোনোদিন পারেননি কেউ, আর আপনিও পারবেন না।